নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে সব রকম সবজি দিয়ে টক। তো তার জন্য আমি কি করেছি, প্রথমে এখানে কয়েকটা ফুলকপি নিয়ে নিয়েছি, মূলো, ওলকপি, বেগুন, টমেটো, বড়ি আর হচ্ছে কচু। তো এই সবজিগুলো নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি টক রান্না করব। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষ। তো নিরামিষ তরকারি হচ্ছে, তাই ভাবলাম একটু টক করি। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো টকটা রান্না করার জন্য এখানে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি উনানে। তো দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। তো প্রথমে কি করব, এখানে বড়িগুলো আমি সুন্দর করে ভেজে নেব। তো এখানে বড়িগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এরপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। তো এটাও ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি সমস্ত সবজি। তো এখানে দিয়ে দিয়েছি সমস্ত সবজি। এরপর দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে সমস্ত সবজিটাকে আমি হালকা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো। বেগুনটা আমি পরে দেব, কেননা বেগুনটা ভাজা খুব একটা হবে না, তো ওটা সেদ্ধর সময় আমি দেব। সবজিগুলোকে হালকা ভেজে নেব আমি। তো বাটিতে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সর্ষে বাটা। এবার এটাতে আমি জল দিয়ে দেব। তো সবজিটা সামান্য পরিমাণ ভাজা হয়ে গেছে, যে দেখুন। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি সর্ষে বাটা জল। তো যতটা পরিমাণ জল লাগবে আমি ততটা পরিমাণ জল দেবো এখানে। তো এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। এরপর দিয়ে দিচ্ছি বেগুনগুলো।
এবার তরকারিটাকে একটু ফুটিয়ে নেব আমি। তার আগে আমি কি করব, এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো এখানে নিয়ে নিচ্ছি 3টে পাতি লেবু। তো পাতি লেবুটাকে কেটে আমি এর রসটা চিপড়ে নেব। তো আপনারা যে যেরকম টক খান সেই অনুযায়ী টক দেবেন। তো লেবু থেকে রসটা চিপড়ে নিয়েছি। এরপর কড়াইয়ের ঢাকনা খুলে আমি দেখব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে বেগুন। ওলকপি আর একটু সেদ্ধ হতে বাকি আছে, তো আরেকবার ঢাকা দিয়ে আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো সব সবজিগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে লেবুর রসটা দিয়ে তরকারিটা আরেকবার ফুটিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে যাবে আমাদের সবজির টক। তো টক রেডি হয়ে গেছে। সবশেষে আমি টক এবং নুন চেক করে এটাকে নামিয়ে নেব। তো আজকের রেসিপি ছিল এইটুকুই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আপনারাও বাড়িতে রান্না করুন সবজির টক, এবং কীরকম হয়েছে আমাকে অবশ্যই জানান। এবং সবাই আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা।